নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের মজাদার রেসিপি, সেটি হলো তরমুজের পুডিং। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। তরমুজের পুডিং বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা তরমুজ। প্রথমে তরমুজটাকে মাঝখান থেকে কেটে নেব। তরমুজের ভিতর থেকে পাল্পগুলোকে তুলে নেব। তরমুজের ভিতর থেকে আমার সমস্ত পাল্প ভালো করে বের করে নেওয়া হয়ে গেছে। সমস্ত তরমুজের পাল্প আমাদের ভালো মতো বের করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে মিক্সির মাধ্যমে ব্লেন্ড করে নেব। তরমুজটা ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তরমুজের রসটা খুব ভালো মতো বের করা হয়ে গেছে। এবার আমরা পুডিংটাকে বানিয়ে নেব। তরমুজের পুডিং বানানোর জন্য প্রথমেই কড়াইয়ের মধ্যে দেব তরমুজের রসটা। তরমুজ কেমন মিষ্টি সেই অনুপাতে কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে দেব 3 চামচ চিনি। চিনির সাথে তরমুজের রসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রসটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পুডিং বানানোর জন্য প্রথমেই আমরা বাটিতে দেব জল, আর এতে দেব 1 চামচ আগার আগার পাউডার। জলের সাথে ভালো করে পাউডারটাকে মিশিয়ে নেব। তরমুজের রস ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে দেব আগার আগার পাউডার। পাউডারের সাথে রসটাকে 4-5 মিনিটের জন্য ভালো করে জাল দিয়ে নেব। তরমুজের রস ভালো মতো ফুটতে ফুটতে ঘন হয়ে গেছে। এবার এটাকে আমরা তরমুজের মধ্যে ঢেলে দেব। সমস্ত তরমুজের পাল্পটা ভালো করে তরমুজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে দেব। পুডিংটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে ভালো করে তরমুজটাকে কেটে নেব। সমস্ত তরমুজের পুডিং আমাদের ভালো মতো তৈরি হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর পুডিংটা তৈরি হয়েছে।
বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দের তরমুজের পুডিং আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে আপনারা অনায়াসেই বাড়িতে এই রেসিপিটি বানিয়ে ট্রাই করতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।